এই দুনিয়ায় আনছো কেন? যদি না ছেলেকে কিছু দিতে পারো, পয়দা করেই তোমার দায়িত্ব শেষ, তাই না?
এ কথা বলার সাথে সাথে আম্মা দৌড়ে এসে শ্যামের গালের উপর থাপ্পড় লাগিয়ে দিল এবং বলতে লাগলো,
তোর বাবা সৎ পথে রোজগার করে তোদের খাওয়ায়। যদি অসৎ পথে রোজগার করতো তাহলে পয়সার বন্যা বয়ে যেত। আর তুই তাকে এভাবে কটু কথা বললি?
আহা, কি করলা তুমি? ও ছোট মানুষ, এত শত বুঝে না। মুখ দিয়ে বের হয়েছে তাই বলেছে।
আর শ্যাম মাটিতে থাকা বটি দাও দিয়ে আলমারির আয়নার দিকে ছুঁড়ে মারল। আয়নাটি ভেঙে মাটিতে পড়ল টুকরো টুকরো হয়ে। তারপর চলে এলো তাদের ভিটায়। ভিটায় এসে দেখে তার বন্ধু আগুন বসে আছে ঘোড়ার গাড়ির উপরে। অবশ্য ঘোড়াগুলোকে অন্য জায়গায় রাখা হয়েছে, শুধুমাত্র গাড়িটাই পড়ে আছে। সেও গিয়ে আগুনের পাশে বসল। আগুন ওর দিকে তাকিয়ে বলল,
কি রে, তোর কি হয়েছে? মুখটা লটকায় আসোস কেন?
কিছু হয় নাই।
আরে বল তো, কিছু একটা তো হয়েছে তোর।
কি আর কমু, আমার নাগাল পোলাগোর হাতে মোবাইল আছে, তাই আমি গিয়া আব্বারে কইছি একখান মোবাইল কিনবো, টাহা লাগবো, দাও। আর এটা শুনে আব্বা কি কইল জানোস?
কি কইলো তোরে?
মুখের উপর বলে দিল এখন নাকি তার কাছে টেহা নাই। তাই আমি বলে দিলাম যে এই দুনিয়ায় আনছো কেন যদি না ছেলেকে কিছু দিতে পারো, পয়দা করেই তোমার দায়িত্ব শেষ, তাই না?
তারপর? তারপর
তারপর আবার আবার কি, আম্মা কোন থেকে হুনবার পারে আর দৌড়ে এসে আমার গালে থাপ্পড় মাইরা দেয়।
কি আর করার তুই বা বল, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের ইচ্ছের মূল্য কেউ দেয় না আর ভবিষ্যতেও দিবে না।
হ, হাসাই কইছস।
হন মামা, কালকে দেখে আইছি যে রহমান শিকদারের নারকেল গাছে ডাব হয়েছে।
ভালা কথা তো, তাহলে আজই মিশন ডাব চুরি হবে কেমন?
হ, ভালাই কইছ, চল তাহলে।
তারপর বিকেলের দিকে মাঠে ফুটবল খেলতে গেল ওরা। খেলতে খেলতে সন্ধে গড়িয়ে এলো। শ্যাম আগুনকে বলল,
আমার মন কইতাছে বাড়ির থেইকা আমারে খোঁজবার লাগছে আব্বা, কারণ সকাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে আসি।
আরে কিছু হইব না।
মাগরিবের দিকে বাজারে টিভি দেখলো ওরা। টিভি দেখতে দেখতে 8টা বেজে গেল। তখন শ্যাম আর আগুন মিলে চলতে লাগলো রমর শিকদারের গাছের ডাব সাফাই করতে। কিছুক্ষণ পর এসেও গেল। আপাতত ওরা দুজনে গাছের নিচে আসলো। গাছটার সাথেই রমর শিকদারের তিনতলা বাড়ি। তাই শ্যাম আগুনকে বলল,
এই গাছ কেন, অন্য গাছে ডাব নাই?
আমি তন্ন তন্ন করে দেখছি, শুধু এটাই ডাব আছে।
উপরে উঠতে কেউ দেখলে তো খবর হয়ে যাবে।
কিছু হইব না, উঠ।
কিছু না হইলে তুই ওঠ।
এমন করিস না তো, আমার লগে উঠ তাড়াতাড়ি।
কি আর করার, শ্যামই উঠে পড়ল। ওপর থেকে একটা ডাব নিচে ফেললো। ফেলার পর শ্যাম চেক করতে লাগলো আগুন ডাবটাকে পেয়েছে কিনা। হ্যাঁ, আগুন পেয়েছে। তখন শ্যামের চোখ আটকে গেল দোতলার ব্যালকনিতে। সেখানে দেখতে পেল একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ডাব সাফাই করা দেখছে আর হাসছে। আর তখনই কাঁচি দিয়ে ডাবের গোড়া ফ্যাসাতে ফ্যাসাতে শ্যামের হাতের কেনা নখের আঙ্গুলে ফ্যাস লাগলো। আর এতেই ওর মুখ দিয়ে জোরে আওয়াজ হয়ে গেল।
ও মা গো!
আর সাথে সাথে রমর শিকদারের তিনতলা বাড়ির সকল লাইট অন হয়ে গেল। আর মেয়েটিও ব্যালকনি থেকে চলে গেল। তখনই আগুন ডাকলো।
নাম তাড়াতাড়ি, কেউ দেখলে খবর হয়ে যাবে তো।
আগুনের কথায় শ্যাম গাছের ওপর থেকে স্লিপ দিয়ে নিচে চলে আসলো, কিন্তু বের হবার রাস্তায় পাহারাদার বসে আছে। কিন্তু আসার সময় পাহারাদারকে দেখতে পারেনি ওরা। তাই শ্যাম আর আগুন পেছনের দিকে ডাবগুলো নিয়ে দেয়াল টপকিয়ে চলে আসে। বেশি ডাব আনতেও পারেনি, মাত্র দুইটা আনতে পেরেছে। আর সাথে হাতের আঙ্গুলের কিছু অংশ কেটেও গেছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর আগুনকে বলে দিল ব্যাপারটা। আগুন ওর পকেট থেকে মোবাইলটা বের করে শ্যামের হাতের দিকে ফ্ল্যাশটা অন করে ধরল। রক্ত পড়ছে বলে ওর পকেট থেকে রুমালটা বের করে ধরিয়ে দিল। শ্যামও বেঁধে নিল আঙ্গুলটা। তারপর দুজনে ডাব দুটো পেটে চালান করে ওদের বাজারে চলে আসলো। বাজারে এসে চায়ের দোকানে বসে পড়ল, টিভি দেখতে লাগলো। টিভিতে মান্নার মেশিন ম্যান ছবিটা চলছিল। আহো ভাতিজা আহো, আইহা হুন্না যাও, আমাগো পরিচয়। Just joke.
আমি শ্যাম, হিন্দিতে যাকে বলে সন্ধ্যা। হ্যাঁ, আমার জীবনে কোনো আলো নেই, তাই হয়তো উপরওয়ালা শ্যাম নামটাই দিয়েছেন। ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্র আমি। গায়ের রং শ্যামলা, উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, মাথার চুল ও দাড়ি কলকাতার জিতের মতোই। আমি ব্যতীত আমার এক বইনও আছে, আর সে হলো ছুটকি। শ্যামলীও ক্লাস 10-এ পড়ে। ওর জন্য পাত্র দেখছে আব্বা।
ছোটকি অনেক ভালো একটা মেয়ে, আর শ্যামকে ছোটকি বলেই ডাকে। সে মায়ের কাজে সাহায্য করে, শ্যামের মাথার চুল হাতিয়ে দেয়।
আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি গ্রামে, অবশ্য শুদ্ধ ভাষাটা আমার বেশি ভালো লাগে। আর গুরুত্বপূর্ণ কথা হলো, আমি মধ্যবিত্ত সমাজের ছেলে। আব্বার 200 টাকা চাইলে 100 টাকা ধরিয়ে দেয়, তাও আবার নিজেকে সান্ত্বনা দিয়ে। আর আগুন আগুন হলো আমার বেস্ট ফ্রেন্ড। ওরা বড় লোক আছে, তবে আমার মতোই চলাফেরা করে, কখনো নিজেকে নিয়ে অহংকার করে না, কাউকে নিয়ে কটু কথা বলে না। সবাই এরকম একজন নিজের বেস্ট ফ্রেন্ড সবাই চায়।
ওই শ্যাম, কই ডুইবা গেলি?
তখন শ্যামের হুঁশ ফিরল, দেখে ওর আব্বা এসেছে, তাই সে দাঁড়িয়ে গেল। আব্বা বলল,
বাড়িতে আয়,
আমি যাবো না, তুমি যাও।
তোর জন্য তোর মা বোন না খেয়ে আছে।
তাতে আমার কি?
শ্যাম, এগুলো কি ব্যবহার করো চাচার লগে? কোনো সমস্যা থাকলে আমায় বল।
চায়ের দোকানের লোকজন কিছু সংখ্যক ওদের দিকে তাকিয়ে রইল।
তুমি কও মোবাইল কিনবার টাকা দিতে পারবা কিনা?
আচ্ছা দিমুনি, এবার তো আয়।
তারপর শ্যাম আর আগুন চায়ের দোকান থেকে আব্বার সাথে বের হয়ে চলে গেল। আব্বাকে দেখে বোঝা যায় যে আব্বার মাথা হেঁট হয়ে গেছে। তাতে শ্যামের কি? এত বড় হওয়ার পর একটা মোবাইল কেনার টাকা আবদার করেছে সে, আর এই ছোট্ট আবদারটা মেটাতে না পারলে এটা আবার কেমন বাবা হলো? আগুন ওদের সাথে এসে রাস্তার পাশে ওদের বাসায় ঢুকে গেল। তখন আব্বা বলল,
কয় টাকা লাগবো তোর মোবাইল কিনবার জন্য?
বেশি না, 10,000 দিলেই কোনো রকম বড় মোবাইল হবে।
হন বাবা, আমার কাছে বড় মোবাইল কিনবার নাগাল টাহা নাই। কয়েকদিন সময় দে আমারে, দেখি জোগাড় টোগাড় করে দিবার পারি কিনা।
দিবার পারি কিনা এর মানে কি? তুমি না কইলে আমারে টাহা দিবা?
আব্বা তখন
দিবানি তো কইলাম।
তারপর বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলো। ওই শুটকি দিয়ে লাউ আর শাক।
খেয়ে যার যার রুমে ঘুমাতে গেল। টিনের ঘরের বারান্দায় এক পাশের রুমে শ্যাম ঘুমায় আর অন্য পাশে সুটকি ঘুমায়। রুমে এসে বিছানার খেতাটা নিজের শরীরে তুলে নিয়ে চোখগুলো বন্ধ করে। চোখে ঘুম আসতেই সেই মেয়েটির চেহারা চোখের সামনে ভেসে উঠল। তাই ঘুম থেকে জেগে গেল। আবার ঘুমোতে গেল, ঘুম আর আসলো না। বিছানায় এদিক ওদিক করতেই থাকলো, কিন্তু ঘুমে ছিটে ফোটাও চোখে আসলো না। তাই বিরক্ত হয়ে বিছানায় বসে পড়ল। তখন সেই মেয়েটার কথাও বেশ মনে হচ্ছিল, মেয়েটির চেহারাটাও বেশ ছিল।
চোখ দুটো খরগোশের চোখের মতো তার, হাতে ছিল হলুদ চুড়ি, কানে ছিল লম্বা দুল তাহার, মনটা যে গেল আমার। ঠোঁটে ছিল মিষ্টি হাসি, ইচ্ছা ছিল বাজাই ঠোঁট দিয়ে বাঁশি, নাক ছিল বোচা, মনটা গেল যে আমার সোজা। আর দেখতে পরিমণি থুক্কু মায়াপরীর মতো, মাশাল্লাহ।
এগুলো মনে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছে টেরও পায়নি। সকালে ঘুম থেকে উঠে বটতলা আসলো। আগুনকে গতকালকে আসতে বলেছিল। আগুন আগেই সেখানে বসেছিল। দোকান থেকে দুজন চা খেলো। চা খাওয়ার এক পর্যায়ে শ্যাম আগুনকে সব খুলে বলল। আগুন সব শুনে বলল,
তুই শেষ, তুই প্রেমে পড়ছস।
তাহলে এনে বৈশা রইয়া কি হইব? চল তাহলে রমশিকদারের বাড়ি থেকে একটা চক্কর লাগাইয়া আসি।
কি করার, তোর জন্য তো এতটুকু করতেই পারি, চল।
চা খাওয়া শেষ হলে শ্যাম আর আগুন চলে এলো রমশ শিকদারের বাড়ির কাছে। রমশ শিকদারের মেয়ে মিমির সঙ্গে আগুনের বন্ধুর মতো সম্পর্ক আছে। দারোয়ানরাও আগুনের সবসময় ভেতরে যেতে আসতে দেয়, তাই ওরা ভেতরে চলে এলো। ভেতরে এসে মিমকে কয়েকজন মেয়ে বান্ধবীদের সঙ্গে দেখতে পেল, আর সবগুলোই ওদের এলাকার, কিন্তু সেই মেয়েটি দেখতে পেল না। তাই ওরা মিমির কাছে চলে এলো। মিমি আগুনকে দেখতে পেয়ে ওর বান্ধবীদের থেকে আলাদা করে ওদের অন্য জায়গায় নিয়ে এসে বলল,
কি ব্যাপার আগুন, তুমি হঠাৎ আমাদের বাড়িতে?
একখান কাম আছে তাই আইছি।
তুমি কাজ ছাড়া তো আর আমাদের দেখতে আসবে না। কি কাজ বলো?
ও হইছে আমার দোস্ত, আর ও গেছে কালকে তোমাগর এখানে একখান নতুন মাইয়া দেখছে, কিন্তু হে কেডা আর হে কি বাড়িতে তোমাগরও?
হ্যাঁ হলো। ধুর, সে হলো আমার বান্ধবী রুচি। কালকে রাতেই তার বাবা তাকে নিয়ে গেছে। তাকে দিয়ে তোমাদের কাজ কি শুনি?
এমনিতেই আমি জানতে চাইলাম।
আগুন, তুমি একটু বাইরে যাও তো, তোমার বন্ধুর সাথে একটু কথা আছে।
মিমি আপুর কথায় আগুন বাইরে চলে গেল। তখন মিমি আপু শ্যামকে বলল,
শোন শ্যাম, রুচি আমারই বোন, আর তোর মতন ফকিন্নির পোলার কেমনে সাহস হয় যে আমার বোনের কথা জিজ্ঞেস করার, আমার বোনকে নিয়ে ভাবার?
মিমিয়াপুর তুইতুকারিতে শ্যাম ঘাবড়ে গেল। আবার রুচি মেয়েটি নাকি তারই বোন, কিন্তু আগুনের সামনে বলল না কেন?
কয়েকদিনের জন্য গ্রামে আসছে, যদি রুচির আশেপাশে দেখছি তাহলে তোর পরিবারের সবাইকে গ্রাম ছাড়া করব।
এটা সত্যি যে মিমাপুর বাপচাষাদের গ্রামের চেয়ারম্যানদের সাথে ওঠা বসা, বলতে গেলে তাদেরই রাজত্ব, আর শ্যামরা রাজকর্মী। তবে শ্যামের কোনো ভয় নেই, পরিবারকে নিয়েই চিন্তা একটু। শ্যাম ঘুরে যেতে লাগলো। মিমাপু বলল,
আর শোন, আগুনকে যদি কিচ্ছু বলিস, আমার থেকে খারাপ আর কেউ হবে না এই পৃথিবীতে।
মিমাপুর কথায় শ্যাম হ্যাবা চোখ মাথা নাড়ল মাত্র। তার কাছ থেকে সরে গেলে মিমাপু তার বান্ধবীর দিকে যেতে লাগলো। তাই দেখে শ্যাম দাঁড়িয়ে না থেকে পাশেই ছাদে ওঠার সিঁড়ি বেয়ে দোতলা অবধি চলে এলো। চারপাশেই দেয়াল, কোনো জায়গায় যাওয়ার জো নেই। শ্যামের চোখ গেল সিঁড়ির সাইডে সানসেটে। তাই সে ফিল্মের মতো কষ্ট মেহনত করে শেষ অবধি সফল হলো। সানসেট দিয়ে হাঁটছে আর নিচে তাকিয়ে দেখে আগুন বসে আছে। আর এটা হলো পেছনের সানসেট, যেখান থেকে ডাব সাফাই করেছিল। সানসেট থেকে একটা রুমের ব্যালকনিতে চলে আসে এবং রুমের জানালাটা দিয়ে ভেতরে চেয়ে দেখলো কেউ নেই। তাই আবার পরের রুমের দেখার জন্য সানসেটে পা রাখলো। রুমের কাছে ব্যালকনিতে চলে এলো। তারপর পূর্বের ন্যায় রুমে চোখ পরিদর্শন করতে লাগলো। হঠাৎ করে দেখতে পেল রুচি বিছানার ওপর শুয়ে আছে। তাই সে দরজার কাছে চলে এলো। এসে দেখে দরজাটা ফাঁকা, তাই সেও আস্তে আস্তে ভেতরে ঢুকে পড়লো। রুচি ঘুমিয়ে আছে আর শ্যাম গিয়ে বিছানার পাশে বসে পড়ল। আর ওর মুখটা ওর দিকেই আছে, তাই সেও আরো ভালো করে দেখতে লাগলো রুচিকে। ফ্যানের বাতাসে কপাল থেকে কিছু চুল এসে মুখের ওপর পড়ল। তার চুলগুলো সরিয়ে দিতে মন চাইল, কিন্তু সে যদি জেগে যায়, তাই আর সরালো না। চুলগুলো একেবারে কোমর অবধি, আর চেহারা কাছ থেকে আরো হাজার গুণ সুন্দর। থাক, আর না হয় বর্ণনা নাই দিলাম। সে রুচির দিকে অপলক তাকিয়ে আছে, আর রুচি হঠাৎ করে চোখ খুলল। এমন পরিস্থিতিতে পড়বে কল্পনাও করেনি সে, কিন্তু রুচি শ্যামের দিকে তাকিয়ে আছে দেখে ও অবাক। চিৎকার চেঁচামেচি করছে না কেন সে?
আপনি সেই ডাবচোর না?
আমি কোনো ডাবচোর না।
মিথ্যা কথা বলবেন না একেবারেই। আমি নিজের চোখে আপনাকে গতকালকে দেখেছি।
যদি দেখেই থাকেন তাহলে কাউকে বলেননি কেন?
আসলে আমি দেখতে চাইছিলাম যে সবগুলো ডাব কেমনে নিয়ে যাবেন।
সবগুলো ডাব গাছ থেকে সাফাই করা শেষ হলে একটা একটা করে দেয়ালের উপর পাশে ফেলে দিয়ে চলে যেতাম এবং যতগুলো খেতে পারি সেগুলো খেতাম।
ওয়াও, দারুণ তো।
আর আপনি আমাকে দেখে ভয় পাচ্ছেন না কেন?
আপনাকে দেখে কিসের ভয় পাবো?
বড়টা যেরকম পাজি শয়তানের নাতি, ঠিক তার বিপরীতে ছোটটা।
কি হলো, চুপ হয়ে গেছেন যে? আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি? আমাকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে হবে কিন্তু।
ঠিক আছে।
বিকেলে আপনি আমাদের বাড়ির পেছনের দিকটায় চলে আইসেন, আর আপনার ফোন নাম্বারটা দিলেও সমস্যা নেই।
আমার ফোনই নাই, আবার নাম্বার কই থেকে পামু? নাম্বার নেওয়ার দরকার নেই, আমি বিকেলের দিকে চলে আসব।
আর তখনই দরজার ওপাশ থেকে মহিলা কণ্ঠে জিজ্ঞাসা করলো।
রুচি, তুমি কার সাথে কথা বলছো?
আমার মা চলে এসেছে, এখন কি করব?
আবারও দরজায় কড়া নাড়ল।
তুমি গিয়ে দরজা খুলে দাও।
আমার রুমের ছেলে মানুষ দেখতে পেলে মা আমাকে মেরেই ফেলবে।
কিচ্ছু হবে না, আমি আসি তো।
রুচি বিছানা ছেড়ে ভয়ে ভয়ে দরজাটা খুলে দিল। রুচির আম্মু ভেতরে উকি দিয়ে শ্যামকে দেখতে না পেয়ে রুচিকে জিজ্ঞেস করলো।
কার সাথে কথা বলছিলি?
ফোনে একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম।
আচ্ছা, তাড়াতাড়ি নিচে আয়, সবাই মিলে একসাথে নাস্তা করব।
ফ্রেশ হয়ে আসছি।
রুচির মা চলে গেল। আর তখন রুচি দরজাটা বন্ধ করে দিল। রুচি এদিক সেদিক শ্যামকে খুঁজতে লাগলো। শ্যাম সানসেট থেকে উকি দেয়, আর সেটা রুচি দেখে নেয় আর ওর কাছে এসে বলে।
Thanks.
হুম,
এখন যান আপনি।
ঠিক আছে, গেলাম।
তারপর পূর্বের ন্যায় সানসেট থেকে সিঁড়ি বেয়ে নিচে চলে আসে ও। আর সিঁড়ির নিচে আগুন দাঁড়িয়ে আছে। তখন পরিস্থিতি ভালো নেই বলে শ্যাম আগুনকে বলল।
চলো যাওয়া যাক।
আগে ক, তুই কই গেছিলি? আমি কিন্তু তোর সানসেটে যাওয়াটা দেখবার পারছি।
তাহলে সব তো বুঝেই নিয়েছিস, ফেরা যাক।
তারপর শ্যাম আর আগুন রমশ শিকদারের বাড়ির গেট দিয়ে বেরিয়ে আসে এবং সব কথা আগুনের সাথে শেয়ার করে। আগুন সব শুনে ওকে বাহবা দিল আর ওকে রোমিও বলল। শ্যাম নাকি এই যুগে রোমিও, তাহলে কি রুচি ওর জুলিয়েট? আগুন বলল।
তোর কলেজের বেতন দিবার কইছে তোর কলেজের একজন শিক্ষক।
ও
এও কইছে যে তোর নাকি 4 মাসের বেতন বাকি।
হ্যাঁ রে।
দেশ না কেন, কলেজের বেতন এত রাখা ভালো না।
আর আমি তো সব জানি, ওই যে মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি, আব্বার কাছে তো প্রায় সময় চাই, কিন্তু বলে পরে দিলেও সমস্যা নাই।
তাহলে তো আর কিছু করারও নাই।
কথা বলতে বলতে আগুনকে এগিয়ে দিয়ে শ্যাম বাড়ি যাওয়ার জন্য এগোতে থাকে। বাড়িতে এসে শুনতে পারে আব্বা বাজার থেকে এখনো আসেনি, তাই আব্বাকে এগিয়ে আনতে যায় সে। কিছু দূর যাওয়ার পরে দেখতে পায় মুরগি ফার্মের জয়নাল আব্বাকে দিয়ে তার দোকানের ভুসির বস্তা উঠাইতেছে। সে তখনকার মতো সেখান থেকে সরে গেল। বন্ধুদের সাথে 2 ঘন্টার মতো আড্ডা মেরে জয়নালের দোকানে যায় সব বন্ধুগুলোকে সাথে করে নিয়ে। আব্বাকে না দেখতে পেয়ে গিয়ে সোজা জয়নালের শার্টের কলারটা টেনে ধরল। পাশের বেঞ্চের সকলেই দাঁড়িয়ে গেল এরকম কাণ্ড দেখে, কিন্তু কেউ এগোনোর সাহস করলো না, কারণ এ পাড়ার সব ছেলেপুলেগুলোই ভয়ঙ্কর। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সবাই।
ওই জয়নালের বাচ্চা, আমার আব্বারে দিয়া তুই কাম করাইছস কেন?
তোর আব্বাই তো কইছে যে তার নাকি একটা মুরগি লাগবো আর কিছু টাকা। তাই তো আমি বলেছি যে ঘোড়ার গাড়ি থেকে সব ভুসির বস্তা দোকানে তুলে দিলে 1000 টাকা আর 1 কেজি একটা মুরগি দেব। আর তাতেই তোর আব্বা রাজি হয়ে যায়, এতে আমার দোষ কি?
জয়নালের এমন কথাই শ্যাম জয়নালের শার্টের কলারটা ছেড়ে দিল এবং তৎক্ষণাৎ বন্ধুগুলো নিয়ে সরে যায়। ওদের রেখে শ্যাম আগুনের বাড়িতে চলে এলো। আগুনকে আর ওর আব্বুকে দেখার পর সব কথা খুলে বলল। সব শুনে আগুনের আব্বু যা বলল তাতে শ্যামের চোখের কোণে পানি চলে এলো। তিনি বললেন,
তুমি আগে হয়তো খেয়াল করোনি, তবে আজকে একটু খেয়াল করে দেখো, তোমার আব্বু কি গোস্তের টুকরা খাবারের প্লেটে নেয় নাকি আলুর টুকরা?
আঙ্কেলের কথায় শ্যামের চোখ বেয়ে নোনা পানি চলে এলো। তাই দেখে আঙ্কেল বলল,
কি হলো, কাঁদছো যে?
আমি আগেও দেখেছি যে আব্বা গোস্তের টুকরা না নিয়ে আলুর টুকরাগুলো নিত এবং গোস্তের টুকরাগুলো আমার প্লেটে আর ছোটকির প্লেটে তুলে দিত।
একদমই। আমাদের গোস্ত অনেক ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ের থেকে সেটা বেশি না। বাবারা এরকমই হয়ে থাকে, সব কষ্ট নিজের মধ্যে জমিয়ে রাখে। নিজের ইচ্ছে আয়েশ রেখে সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য সব কিছু ত্যাগ করার জন্য সর্বদা প্রস্তুত থাকে।
আঙ্কেল, আমি উঠি।
তারপর এক হাত দিয়ে চোখের পানি মুছে বসা থেকে উঠে চলে এলো বাড়িতে। বাড়িতে এসে দেখে আব্বা বারান্দায় একটা চেয়ার এনে বসে রয়েছে। ওকে দেখে জিজ্ঞেস করলো।
তোর সোহে কি হইছে? লাল কে?
না, কিছু না, একটা পোকা গেছিল।
পানি ছিটা দিস.
হ, দিছি।
তারপর সে ওর রুমে গেল। রুমে বসে আছে কিছুক্ষণ হয়ে গেল। এর মধ্যে আব্বা রুমে এলো।
এই টাকাগুলো জোর করবার পারছি, আর দুদিন সময় দে, আমি ঠিকই জোগাড় কইরা তোর হাতে দিবানি।
শ্যাম টাকাগুলো হাতে নিয়ে বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। আব্বা ওর এরকম অদ্ভুত আচরণে অবাক হয়ে জিজ্ঞেস করলো।
তোর কি হয়েছে রে? শরীরটা কি খারাপ?
আর ওদিকে আম্মা রান্নাঘর থেকে হাউমাউ করে কান্না করার শব্দে চলে এলো।
আব্বা, আমি তোমায় কিছু কথা বলতে চাই।
ক, এমনি কান্দনের কি আছে?
সেই ছোটবেলা থেকেই ভাবছি তুমি এত কিপটা কেন? কখনো বুঝি নাই দেড় দেড় বছর পুরনো শার্ট কেন পরো? কখনো বুঝি নাই তুমি আমাকে নিজের সাথে করে কৃষি জমিতে নিয়ে যাওনি কেন? কখনো বুঝি নাই কাটা কোথা থেকে আনো? আর আমি তোমায় কত কটু কথা শুনিয়েছি। আর যখন বুঝছি তখন অনেক দেরি হয়ে গেছে। আর আজকে যখন আব্বা তোমায় একটা কথা কখনো বলি নাই, কিন্তু আজকে বলতে চাই।
ওর কথাগুলো শুনে আব্বার আর আম্মা চোখেও পানি চলে আসছে।
আব্বা তো আব্বা, আমি তোমায় অনেক ভালোবাসি। আব্বা, আমি তোমায় ভালোবাসি আব্বা।
আর তখন আম্মা ওর পিঠে হাত রাখলো। শ্যাম আব্বাকে ছেড়ে দিয়ে আমাকেও জড়িয়ে ধরলো। এভাবেই চলে গেল কয়েকদিন। এখন আব্বার সাথে কৃষি জমিতে যায়, কিন্তু আব্বা নিতে চায় না। যতটুকু পারে আব্বার সাথে কাজে ব্যস্ত থাকে। আর অন্যদিকে রুচি মেয়েটিকেও কয়েকদিন বিকেলের দিকে গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। হঠাৎ একদিন শ্যাম তাকে সাধারণভাবেই বলল,
রুচি, আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
শোনো, আমরা বন্ধু হতে পারি, কি লাইফ পার্টনার না?
কিন্তু কিসের জন্য?
তোমরা মধ্যবিত্ত আর আমরা বড় লোক।
রুচির এমন কথাই কোনো কষ্ট বা অপবাদ কিছুই দিল না। রুচি তো ঠিক কথাই বলেছে, ওরা মধ্যবিত্ত। রুচির সাথে সেই দিনই লাস্ট কথাও দেখা হয়েছিল। যে মেয়ে ভালোবাসার থেকে অর্থকে বড় করে দেখে তাকে হাজার বুঝালেও কোনো লাভ নেই। তাই মায়া বাড়ানোর আগে যেখান থেকে মায়া বাড়ে সেই ছিদ্রটা বন্ধ করে দেওয়া উত্তম। দিনকাল মধ্যবিত্ত পরিবারের যেমন চলে ঠিক সেরকমই চলতে লাগলো। হঠাৎ একদিন জমিতে আব্বার সাথে কাজ শেষ করে আসরের দিকে বাড়িতে আসলো। পুকুর থেকে হাত মুখ ধুয়ে বারান্দায় এসে বসলো মাত্র, আর তখনই শ্যামলী এসে ওর এক গ্লাস পানি দিয়ে একটা চিঠি হাতে ধরিয়ে দিল। আর চিঠিটা দিয়েই ও চলে গেল। সে চিঠির ওপরে লেখাটা দেখলো, সেখানে লেখা,
সরি শ্যাম,
শ্যাম একটু অবাকই হলো। অবাক হয়েই খামটা ছিঁড়ে চিঠিটা বের করে আনলো আর পড়তে লাগলো।
যখন তুমি এই চিঠিটা পাবে তখন আমি অনেক দূর দেশে থাকব। সেদিনের কটু কথাটা আমি বলতে চাইনি, তার জন্য আবারও সরি।
তখনও বুঝতে পারলো এটা রুচিরই চিঠি।
ভালো শুধু তুমি বাসনি, ভালো আমিও বেসেছিলাম। আর আমি চাইনি আমার বাবা মা কষ্ট পাক, এবং আমি সবার আগে পরিবারকে চাই। আজ আমি আছি সেটা পরিবারেরই জন্য। আর সত্যি কথা বলতে রমশিকদার আমার বাবা না, আমি কার সন্তান সেটা আমি নিজেও জানি না। যে আমাকে নাম, ভালো থাকা সকল কিছুর খেয়াল রেখেছে, তাকে আমি কেমনে কষ্ট দেই তুমিই বলো। তাই আমার ইচ্ছাটাকে বিসর্জন দিয়ে তাদের পছন্দ করা ছেলেকে ঢাকায় বিয়ে করে লন্ডনে চলে এসেছি। জানি মাফ করার মতো এটা অপরাধ না, তবুও বলবো পারলে মাফ করে দিও। নিজের পরিবারের ছেলে হয়ে খেয়াল রেখো। আর কখনো দেখা বা কথা হবে না। আল্লাহ হাফেজ।
চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ল কাগজের ওপরেই। তারপর চোখটা মুছে মধ্যবিত্ত পরিবারের ছেলের মতো শক্ত করে নেয় নিজেকে। আব্বার টাকাগুলো আব্বাকে ফিরিয়ে দিল। মধ্যবিত্ত সমাজের ছেলেদের বড় কিছু স্বপ্নটা দেখাও পাপ, আর স্বপ্ন স্বপ্নই থাকে, সেটা কখনো বাস্তব হয় না। এভাবেই মধ্যবিত্ত পরিবারের ছেলেরা হাজারো শখকে বিসর্জন দিয়ে দেয় পরিবারের জন্য।